গাইস দেখেন দুইটা লেবু পাইছি। দেখেন
সাপ, রাফসান তোমার সাপ কামড় দিতে পারে কিন্তু। তখন আমরা একটা আরেকটা পাহাড়ে গেছিলাম, ওখান থেকে এখন আরেকটা পাহাড় আসছি। সবাই হাঁপাই গেছে, কেউ কথাই বলতে পারতেছে না। আসসালামু আলাইকুম, my name is Mushfiqur Rahman Jihad. আশা করি আপনারা সকলেই ভালো আছেন and welcome to our new vlog. তো গাইস, আজকে আমরা যাচ্ছি কক্সবাজারের একটা সুন্দর পাহাড়ি এলাকায়। পাহাড়টার নাম হচ্ছে হাজীপাড়া পাহাড়। এটা কক্সবাজারের রিং রোডে অবস্থিত। তো গাইস, একেবারে স্পটে যেয়ে দেখা হচ্ছে, চলেন।
গাইস আমরা এখন চলে যাচ্ছি আপনার হাজীপাড়া পাহাড়ের দিকে। আমাদের পিছনে আমাদের সাথে মুশফিকুর রহমান জিহাদও আছে।
এখন রিক্সা থেকে নেমেছি। তো রিক্সা থেকে নামার পর আরো আরো হাঁটতে হচ্ছে, প্রায় আড়াই কিলোমিটার হাঁটতে হবে, তারপর আমরা স্কুলে যাবো কোথাও। তো এসে একেবারে জায়গাটা এখানে যা দেখা হচ্ছে।
এখন আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। কত সুন্দর একটি এরিয়া দেখেন গাইস, এত সুন্দর একটি এরিয়া কক্সবাজারের মধ্যে আমি আর কখনো দেখছি বলে মনে হয় না আপনার। দেখেন আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি গাইস, খুবই কষ্ট হচ্ছে, তাও তো আপনাদেরকে দেখাতে হবে, তাই আমরা যাচ্ছি। এ হচ্ছে আমাদের ভিউ।
রাফসানকে গরু তাড়া দিচ্ছে, দেখেন দেখেন দেখেন, পাহাড়ের উপরে পাহাড়ি গরু, এগুলো হচ্ছে পাহাড়ি গরু। গাইস আমি পালাই, গাইস আমি এখন পালাচ্ছি। গাইস রাফসান যাচ্ছে গরুর সামনে এখন, <laughs> ভয় লাগতেছে। এগুলো হচ্ছে পাহাড়ি গরু, এগুলো আক্র- এখন আমি পালাই পালাই, পাহাড়ের উপরে গরু, দেখতে অনেক সুন্দর লাগতেছে এগুলো। এ আসি কিন্তু রাস্তা শেষ হচ্ছে না, সুন্দর কিন্তু অনেক কষ্ট হচ্ছে। দেখেন রাফসানের পাগলামি দেখেন, সে হাঁটতে হাঁটতে সে হাঁটতে হাঁটতে প্রায় পাগল অবস্থা হয়ে গেছে। কেউ কেউ এক ফুট এখানে পানিও আনে নাই, কি অবস্থা দেখেন। এখানে অনেক জায়গায় কাশফুলও দেখা যাচ্ছে।
দেখেন রাফসান এবার লেবু চুর করতে যাচ্ছে, পাহাড়ের মধ্যে লেবু চোর। এ লেবু চোর, লেবু চোর, লেবু চোর, লেবু চোর। দেখেন দেখেন গাইস, এই যে দেখেন লেবু চোর করছে। উপরে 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 চলে, তাড়াতাড়ি চলে লেবু চোর রাফসান। দেখেন কোথায় উঠে গেছে লেবু নেওয়ার জন্য দেখেন। তো গাইস আর একটা মজার বিষয় হচ্ছে এখানে একটাও মানুষ নাই, একদম জনশূন্য একটা জায়গা। এখানে পিকনিক আর বারবিকিউ করতে অনেক মজা হবে মনে হচ্ছে। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আমরা এখানে পিকনিক করব, আপনারা দেখবেন আর কি।
গাইস দেখেন দুইটা লেবু পাইছি, দেখেন এখন এগুলো আমরা মজা করে খাবো।
রাফসান তুমি কি করে খাবা, মজা করে খাবা নাকি মজা করে? তুমি যে কিছুক্ষণ মজা করে বললা। তোমার পছন্দের কাশফুল দেখা যাচ্ছে, তোমার পছন্দের কাশফুল সামনে দেখা যাচ্ছে। রাফসান তোমার পছন্দের কাশফুল ভিতর থেকে যাচ্ছি। এখানে সাপ, রাফসান তোমার সাপ কামড় দিতে পারে কিন্তু, ভয় লাগতেছে অনেক। চুপচাপ থেকে কোনো সাপ চলে আসবে কিনা। দেখেন গাইস, উফ কষ্ট হচ্ছে অনেক। রাফসান তুমি কি হাতটা কষ্ট হচ্ছে তোমার?
প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর।
সাহেব তোমার অনুভূতিটা কি? সাহেবে ক্যামেরার সামনে একদম আসতে চায় না, সে লজ্জা পায় ক্যামেরার সামনে, বুঝলাম না। আমরা এখন আরেকটা বার আসছি, আগে আমরা ওই দিকে পারে গেছিলাম, এখন আরেকটা পারে আসছি। এবার সাপ এসে
গাইস দেখেন আমরা পাহাড় উঠে যাচ্ছি, কি কত জোপ যাক দেখেন। এখানে যে কোনো সময় করে কিউড়ো যে কোনো সময় ব্যবস্থা হতে পারে। দেখেন গাইস যাচ্ছি এখন, দেখেন আপনারা, এটা অনেক কষ্ট হচ্ছে এখানে, খুবই ভয়ঙ্কর একটি এরিয়া, জানি না কেন যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে গাইস। দেখেন আপনারা, আমার খুবই ভয় লাগতেছে, তাও উঠতে হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। বুঝতে পারতেছি না এখানে মধ্যে কি হবে আজকে।
চলো তুমি ফেলে দিই। আমরা এখন জাতি পাহাড়ের উপরে চলে আসছি। দেখেন অনেক কষ্ট হয়েছে উঠতে। নিচে দেখেন কতটা গভীর, এখান থেকে পড়লে কিন্তু আর বাঁচার কোনো সম্ভাবনা নাই। দেখেন কতটা গভীর এখানে। আর ওই পাশেও একটা পাহাড় আছে, দেখেন ওই পাশে আরেকটা পাহাড় আছে। সময় স্বল্পতার কারণে এখানে আমরা যেতে পারছি না। গাইস দেখেন পাহাড়, সুপারি গাছ আছে এখানে, অনেক সুন্দর। এখানে আরো পাহাড় আছে, এখানে সব জায়গায় পাহাড়। দেখেন ওই যে রাফসান আসতেছে। রাফসান আসো আসো, অনেকক্ষণ পরে পৌঁছেছি আমরা।
আমাদের ব্লগ আজকে এই পর্যন্ত। অনেক কষ্ট হয়েছে আজকে, তবে অনেক আনন্দ পাইছি। তো গাইস আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করবেন। তো গাইস ধন্যবাদ।